শহরের বুকে গাড়ির ধাক্কায় যুবকের মৃত্যু। নিহত যুবক পেশায় এলআইসি এজেন্ট। ঘটনা মরা চৌমুহনী এলাকায়। নিহত জয়দীপ দাস। রাজধানী হোটেলের সামনে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এলআইসি এজেন্ট জয়দীপ দাসকে ধাক্কা দেয় একটি গাড়ি। সঙ্গে সঙ্গে স্থানীয়রা তাকে জিবি হাসপাতালে নিয়ে আসে। ট্রলির মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়ে এলআইসি এজেন্ট জয়দীপ দাস। বয়স আনুমানিক ছাব্বিশ।
আমরা তো কইতে পারি না, আমরা মাঠে খেলতাম গেছিলাম, পরে দিয়ে সেটা আয়া সেটা দিয়ে পড়ে রয়েছে আর কি।
কোন জায়গাতে পাইছেন আপনারা?
এটা মরা চৌমুহনী রাজধানী হোটেলটা পাশে।
আচ্ছা, কিভাবে দুর্ঘটনাটা হয়েছে? মানে
কইতে পারি না, এটা ঠিক কইতে পারি না। আয়া সেটা দেখতে হেল্প করছে আর কি।
আপনারা তো নিজের উদ্যোগে নিয়ে আইছেন, এখানে আনার পর ডাক্তারবাবুরা কি কইছে?
ডাক্তারবাবু কইছে যে আইতে আইতে
ব্রড ডেড। এখন অব্দি নাম পরিচয় পাওয়া গেছে?
নাম তো জানো জয়দীপ দাস, একটা আইডি প্রুফের ভিতরে বাড়ির লোকের
বাড়ির লোকে কি কোনো গাড়ি কি ধাক্কা দিছিল নাকি?
গাড়ি তো একটা
কি গাড়িটা?
মালগাড়ি টাইপ।
চালকরে কি আটক করা হয়েছে?
এটা তো দেখছি, আমরা তো গাড়ির ভিতরে আসলাম, এটা তো কইছি না।
আচ্ছা, ওনার বয়সটা কিরকম হইব ছেলে?
বয়স কত হইব? থার্টি টু থার্টি ফোর, আমি এত তো একজ্যাক্ট কইতে পারি না তো।
Bureau report, Jana Darpan.
আপনার নামটা কি?
আমার নাম কৌশিক দেব।